আমার ছেলেরে দেড় বছর ধরে নিয়ে গেছে। আমি কেমনে ঘরে থাকি, ঘরে থাকা পারি না, আমার মাথায় চেঞ্জ থাকে না। আমার ছেলেরে আমি চাই, সরকারের কাছে আমার একটা আবেদন, আমার ছেলেরে জানি বাইর করে দেয়।
দর্শক, আজ আমি আছি dhamrai উপজেলার গাঙ্গুটিয়া ইউনিয়নের বড় নালাই গ্রামের Rahmatullah নামে এক যুবকের বাড়িতে। এই বাড়ি থেকেই কে বা কারা মধ্যরাতে একদল সাদা পোশাকধারী লোক বাড়িতে ঢুকে তুলে নিয়ে যায় রহমতুল্লাহকে। রহমতুল্লাহর পরিবার বলছে, ২০২৩ সালের ২৯শে আগস্ট র‍্যাব পরিচয়ে সারা বাড়ি ঘেরাও করে টেনে হেঁচড়ে নিয়ে যায় রহমতুল্লাহকে।
রাত ১২টার সময় বাড়িতে র‍্যাব সাদা পোশাকে, কালো পোশাকে আর সাদা পোশাকে দরজা নাড়বা নিল, দরজা ধাক্কি নিল, কয় কি উঠো উঠো, আমরা হইলে ই সরকারি লোক, সরকারি লোক। কয় কইয়া আমি কোনো মতে বাইরে নিয়ে কয় কি না, আমি দরজা খুললাম কে? কয় কি ওবায়দুলের বাড়ি, এটা ওবায়দুলের বাড়ি। কয় হ ওবায়দুলের বাড়ি, ওবায়দুল বাড়িতে না, বাহিরে গেছে। কয় দরজা গোছানো, পুরুষ মানুষ বাড়িতে নাই, পুরুষ মানুষ বাড়িতে নেই। ওই কইয়া তার দরজা গোছাই না। পরে ওই বাড়ির আমার এক ভাসুর এই বাড়িতে তাইরে ডাক দেয় না। তারপরে আমার দরজা কয় চাচি দরজা গোছাও, এলা বাড়ির দরজা গোছাইছি। Rahmatullah আমার ছেলে, তার জ্বর আসাল, ৮ দিনকার জ্বর, আমার বগালে শোয়া আসাল। হ্যাঁ তারে জোর করে ধইরা নিয়ে যায়। এলে আমি কই কি ওর তো একটা রিপোর্টও নাই, ওর কিছু নাই। বাবা বাবা কইয়া কত কানলাম, কত কিছু করলাম, কত ধরলাম, কত কইলাম যে বাবা তোরা নিস না আমার বাবারে, ও কিচ্ছু করে নাই, ওর কোনো একটা রিপোর্টও নাই, ওর কোনো একটা কেস মামলা নেই। তা ওরা কই কি ওরে ওই কি করছে বাবা, ও কি করছে? ওর কই কি ওর নামে অভিযোগ আছে, তো ওরে মন নিয়ে কি করে, কই রাস্তায় নিয়ে ছেড়ে দেবো, ওরে জিজ্ঞাসাবাদ কইরা ওরে ছেড়ে দিব। তারপরে নিয়ে যায় দইরা জোর কইরা হাইজের মধ্যে, সাদা হাইজের মধ্যে উঠায়, সাদা হাইজের মধ্যে উঠিয়ে তারপরে র্যাবের গাড়ি পরে যায়, সাদা হাইজ ওরে নিয়ে আগে জায়গা। পরে কত কান্নাকাটি করলাম, কত কিছু করলাম। তারপরে সকালে মাইয়ে মানিকগঞ্জ র্যাবের কাছে যাই, র্যাবে কয় যে তারে dhamrai থানায় দেওয়া হয়েছে। dhamrai থানায় যাই হেনে নাই। পরে সাভার নবীনগর হে ইয়ে র্যাবের কাছে গেছে, র্যাবেরা কয় কি ৭ দিনের মধ্যে আনা হয়েছে, ৭ দিনের মধ্যে, ৭ দিনের মধ্যে ই হয়েছে, আপনারা এইদিকে পাড়া দিয়েন না। তারপরে আমরা ঢাকায় গেলাম হেড অফিসে, তার সাভার ডিবি অফিসে গেলাম, ঢাকায় হেড অফিসে গেলাম, মিরপুর হেড অফিসে কত ঘোরাঘুরি, মানিকগঞ্জ কত ঘোরাঘুরি। হ্যাঁ র্যাব তারা খালি কয় না না, আমরা আনি নাই, আমরা আনি নাই, আমরা আনি নাই। খালি কথা কয়, কত জিডি করবার dhamrai থানায় কত ঘুরলাম, জিডি কোনো মতে জিডি নিল না। পরে দেড় মাস পর জিডি নিছে, কত সাংবাদিকেরা রিকোয়েস্ট কইরা তারপরে দেড় মাস পর নিছে। পুরা ঘুরলাম কোনানে সব হানি খালি না করে কই নেই নেই। আমার এই জোরালা বাবারে আমি কত জায়গায় অজ্ঞান হয়ে যায় খালি পইরা থাকতে, আমার কোনো জ্ঞানই থাকে নেই। আমি না খাইছি ভাত, না খাইছি পানি, খালি স্যালান করছে, এটা করছে করছে, ডাক্তার দেখাইছে।
আমি মোহাম্মদ ওবায়দুল্লাহ, আমি Rahmatullahর বড় ভাই। আমার ছোট ভাই ২০২৩ সালে ২৯শে আগস্ট র‍্যাব এসে রাত ১২টার দিকে আমার ছোট ভাইকে ধরে নিয়ে গেছে।
আমি Rahmatullahর ভাবি, আমার দেবরকে ২০২৩ সালে রাত ১২টার দিকে ৩৯ জন র‍্যাব সাদা পোশাকে এসে ধরে নিয়ে গেছে।
মোহাম্মদ Rahmatullah আমার ভাতিজা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত এবং সোজা শান্ত, কোনো রাজনৈতিক কাজে জড়িত না এবং সে একটা ইলেকট্রিশিয়ানের হেল্পার হিসেবে কাজ করত। আমি জানি হ্যাঁ সোজা শান্ত ছেলে হিসেবে খুব ভালো।
তবে এদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কেউই বলতে পারছে না কারা তুলে নিয়ে গেছে Rahmatullahকে।
Rahmatullahর অপহরণের বিষয়টি আমি জানতে পেরেছি যে কে বা কাহারা গত ২৯শে আগস্ট তাকে সাদা পোশাকধারী নিয়ে গিয়েছে এবং অদ্যাবধি তার খোঁজ পাওয়া যায়নি। এ বিষয়ে অত্র থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে গত ৭ই অক্টোবর ২০২৩ তারিখ। তো আমি তথ্য পাওয়ার পরে আমিও বিভিন্ন ওয়ে এর খোঁজার চেষ্টা করেছি, কিন্তু অদ্যাবধি কোনো তথ্য পাইনি।
তাহলে কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গভীর রাতে মায়ের বুক থেকে তার সন্তানকে তুলে নিয়ে গেল? এর উত্তর কে দিবে? কে দিবে Rahmatullahর সন্ধান?